আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে আপনি কারো চোখের দিকে তাকিয়ে বুঝতে পারছেন সেখানে অনেক কথা জমা হয়ে আছে, অথচ মুখ ফুটে সে কিছুই বলছে না? আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক তৈরি হয় যার কোনো নাম থাকে না, কিন্তু টানটা থাকে মারাত্মক। বিশেষ করে যখন বিষয়টা হয় একজন বিবাহিত নারীকে নিয়ে। সমাজ, সংসার আর দায়িত্বের বেড়াজালে আটকে থাকা একজন মানুষ যখন কাউকে গোপনে ভালোবেসে ফেলে, তখন তার মনের অবস্থাটা ঠিক কেমন হয় জানেন? সে আপনাকে চায়, আবার চায়ও না। এই যে অদ্ভুত এক টানাপোড়েন, এটা কি আপনি বুঝতে পারছেন, নাকি তার চুপ থাকাকে আপনি অবহেলা ভাবছেন? আজকের আলোচনায় আমরা সেই না বলা কথাগুলোর জট খুলব, যা হয়তো আপনার জীবনের অনেক বড় কোনো প্রশ্নের উত্তর হতে পারে। দেখুন, মানুষের মন বড়ই বিচিত্র। কখন যে কার জন্য মনে মায়া জন্মে যায় সেটা কোনো নিয়ম মেনে হয় না। কিন্তু সমস্যাটা বাঁধে তখন যখন পরিস্থিতি আমাদের বিপক্ষে থাকে। একটা কথা আমাদের মানতেই হবে, একজন নারী, বিশেষ করে যিনি বিবাহিত, তার জগৎটা আর পাঁচটা সাধারণ মানুষের মতো স্বাধীন থাকে না। তার পায়ে অদৃশ্য কিছু শিকল থাকে, দায়িত্বের শিকল, সম্মানের শিকল। এই সব কিছুর ভেতরে থেকেও যখন তার মনে অন্য কারো জন্য অনুভূতি তৈরি হয়, তখন শুরু হয় তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা। এই যুদ্ধটা বাইরের কারো সাথে নয়, এই যুদ্ধটা তার নিজের সাথে নিজের। আজকে আমি আপনাদের সাথে সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক এমন তিনটি গভীর ইঙ্গিত বা সাইন নিয়ে কথা বলবো, যেগুলো দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন যে সেই মানুষটি আপনাকে নিয়ে কী ভাবছেন। তবে মনে রাখবেন, এখানে আমরা কাউকে জাজ করছি না বা বিচার করছি না। আমরা শুধু মানুষের মনের গহীনে লুকিয়ে থাকা অনুভূতিগুলোকে পড়ার চেষ্টা করছি। ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় হয়তো আপনি অনেক ভিডিও দেখেছেন, যেমন বিবাহিত নারীর প্রেমের লক্ষণ বা মেয়েরা গোপনে ভালোবাসলে যা করে। এই ধরনের শিরোনামের ভিডিওগুলোতে অনেক সময় চটকদার কথা বলা হয়, কিন্তু বাস্তবতা সিনেমার মতো হয় না। বাস্তবতা অনেক বেশি কঠিন এবং নীরব। আসুন প্রথম ইঙ্গিতটা নিয়ে একটু গভীরে যাই। প্রথম ইঙ্গিত, অস্বাভাবিক সংযম এবং নীরব যত্ন। সাধারণত কেউ কাউকে ভালোবাসলে সেটা প্রকাশ করতে চায়, তাই না? কিন্তু একজন বিবাহিত নারীর ক্ষেত্রে ব্যাপারটা পুরো উল্টো ঘটে। যখন তিনি গোপনে কাউকে পছন্দ করতে শুরু করেন বা কারো প্রতি দুর্বল হয়ে পড়েন, তখন তার আচরণের প্রথম পরিবর্তনটাই হল সংযম। তিনি নিজেকে গুটিয়ে নিতে শুরু করেন। বিষয়টা একটু বুঝিয়ে বলি। ধরুন আপনারা একসাথে কথা বলছেন। তিনি হয়তো খুব বেশি কথা বলছেন না, কিন্তু আপনি যা বলছেন তা তিনি মন্ত্রমুগ্ধের মতো শুনছেন। একজন মানুষ যখন আরেকজনকে মন থেকে চায়, তখন তার কাছে ওই মানুষটার প্রতিটি শব্দ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আপনি হয়তো খেয়াল করবেন তিনি আপনার দিকে তাকিয়ে আছেন, কিন্তু সেই তাকানোর মধ্যে কোনো কামনার চেয়ে বেশি আছে এক ধরনের মায়া।
তিনি আপনার কথা শুধু শোনেনই না, মনেও রাখেন। হয়তো আপনি কথায় কথায় বলেছিলেন আপনার কফি খেতে ভালো লাগে না, চা পছন্দ। দেখবেন অনেক দিন পর দেখা হলে বা কথা হলে তিনি ঠিক মনে রেখেছেন যে আপনি চাই পছন্দ করেন।
এই যে ছোট ছোট বিষয় মনে রাখা, এটা কিন্তু সাধারণ ভদ্রতা নয়। সাধারণ ভদ্রতার খাতিরে মানুষ এত খুঁটিনাটি মনে রাখে না। কিন্তু মজার ব্যাপার হলো, তিনি আপনাকে নিয়ে যতটা আগ্রহী, নিজের ব্যাপারে ঠিক ততটাই চুপচাপ। তিনি তার ব্যক্তিগত জীবনের কষ্ট বা সুখের কথা খুব একটা শেয়ার করতে চাইবেন না। কেন জানেন? কারণ তিনি ভয় পান। তিনি ভাবেন, যদি নিজের কথা বেশি বলতে যাই তাহলে হয়তো আবেগের বশে এমন কিছু বলে ফেলব যা বলা উচিত নয়। অনেকে ভাবেন নারীরা কিভাবে প্রেম নিবেদন করে এই বিষয়টা বোধহয় খুব ড্রামাটিক হবে, কিন্তু বিশ্বাস করুন, একজন বিবাহিত নারীর ক্ষেত্রে প্রেম নিবেদন বা ভালো লাগা প্রকাশ করাটা হয় একদম নিঃশব্দে। তিনি আপনার যত্ন নেবেন, আপনি অসুস্থ হলে চিন্তিত হবেন, আপনার মন খারাপ থাকলে সেটা সবার আগে তিনি বুঝবেন, কিন্তু মুখে কখনোই বলবেন না আমি তোমাকে ভালোবাসি বা তোমাকে ছাড়া আমার চলছে না। এই যে না বলার ভেতরেই সব বলে দেওয়া, এটা বুঝতে পারাটা খুব জরুরি। তিনি একটা নির্দিষ্ট সীমার মধ্যে থেকে আপনাকে স্পেশাল ফিল করানোর চেষ্টা করবেন। এই সীমাটা তিনি কখনোই অতিক্রম করতে চান না, কারণ তিনি জানেন একবার সীমা লঙ্ঘন করলে তার সাজানো সংসার বা সামাজিক অবস্থানে ঝড় উঠতে পারে। তাই তার ভালোবাসাটা হয় খুব পবিত্র, কিন্তু খুব সতর্ক। ২. দ্বিধাদ্বন্দ্ব এবং আচরণের পরিবর্তন। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, যেটা আপনাকে সবচেয়ে বেশি কনফিউজড বা বিভ্রান্ত করতে পারে। আপনি কি খেয়াল করেছেন মানুষটি কখনো আপনার সাথে খুব ভালো ব্যবহার করছেন, আবার হঠাৎ করেই যেন অচেনা হয়ে যাচ্ছেন? এই যে আচরণের ঘন ঘন পরিবর্তন, এটাকে আমরা অনেক সময় মুড সুইং বা অহংকার ভেবে ভুল করি, কিন্তু এর পেছনের কারণটা আরও গভীর। চিন্তা করুন তো, আপনি যদি জানেন যে কোনো একটা কাজ করা আপনার উচিত নয়, কিন্তু মন সেটা বারবার করতে চাইছে, তখন আপনার কেমন লাগবে? ঠিক এই অবস্থাটাই হয় তার। তার ভেতরে প্রতিনিয়ত একটা দোটানা কাজ করে। একদিকে তার সামাজিক দায়িত্ব, স্বামী, সংসার, আর অন্যদিকে আপনার প্রতি তার এই তীব্র অনুভূতি। যখন তিনি আপনার সাথে কথা বলেন তখন তিনি ভালো বোধ করেন, শান্তি পান, কিন্তু কথা বলা শেষ হওয়ার পরই তার মধ্যে অপরাধ বোধ বা গিল্ট কাজ করতে শুরু করে। তিনি ভাবতে থাকেন, আমি কি ভুল করছি, আমি কি বেশি প্রশ্রয় দিচ্ছি? এই ভয় থেকেই তিনি হঠাৎ করে নিজেকে সরিয়ে নেন। হয়তো আপনার মেসেজের উত্তর দিতে দেরি করছেন, কিংবা ফোন ধরছেন না, অথবা দেখা হলে এড়িয়ে যাচ্ছেন। আপনি হয়তো ভাবছেন তিনি আপনাকে ইগনোর করছেন। অনেকে ইন্টারনেটে সার্চ করেন মেয়েরা কখন এড়িয়ে চলে বা নারীর মনের ভাষা বোঝার উপায় কি।
আসল উত্তরটা হলো, তিনি আপনাকে এড়িয়ে চলছেন না, তিনি আসলে নিজেকে সামলানোর চেষ্টা করছেন। তিনি ভয় পাচ্ছেন যে যদি তিনি আপনার সাথে স্বাভাবিকের চেয়ে বেশি মিশতে শুরু করেন, তাহলে তিনি হয়তো নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারবেন না।
তার কথাবার্তার মধ্যেও এই দ্বিধাটা স্পষ্ট হয়ে ওঠে। খেয়াল করবেন, তিনি হয়তো কিছু বলতে গিয়েও থেমে যাচ্ছেন, অথবা আপনি কোনো ব্যক্তিগত প্রশ্ন করলে তিনি প্রসঙ্গ পাল্টে ফেলছেন। তার চোখের দিকে তাকালে আপনি এক ধরনের অসহায়ত্ব দেখতে পাবেন। তিনি অনেক কিছু বলতে চান, অনেক কিছু জানতে চান, কিন্তু অদৃশ্য এক দেয়াল তাকে আটকে রাখে। কখনো কখনো তিনি হয়তো ইচ্ছে করেই আপনার সাথে একটু রুক্ষ ব্যবহার করবেন বা রাগ দেখাবেন। এটা তিনি করেন নিজেকে এবং আপনাকে দূরে রাখার জন্য। এটা তার এক ধরনের ডিফেন্স মেকানিজম বা আত্মরক্ষার কৌশল। তিনি চান আপনি যেন তাকে ভুল বোঝেন এবং তার থেকে দূরে সরে যান, কারণ তিনি জানেন কাছে আসার পরিণতি তার জন্য ভালো হবে না। এই যে নিজের মনের বিরুদ্ধে গিয়ে অভিনয় করা, এটা যে কতটা কষ্টের তা শুধু তিনিই জানেন যিনি এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। ৩. ত্যাগের মাধ্যমে নিজেকে সরিয়ে নেওয়া। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইঙ্গিতটি নিয়ে কথা বলবো সেটি হল ত্যাগ। সত্যিকারের ভালোবাসা মানেই যে কাছে পাওয়া তা কিন্তু নয়। কখনো কখনো সরে যাওয়াটাই ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। একজন বিবাহিত নারী যখন বোঝেন যে আপনার প্রতি তার অনুভূতিটা দিন দিন গভীর হচ্ছে এবং এটা আপনাদের দুজনকে কোনো জটিলতার দিকে নিয়ে যেতে পারে, তখন তিনি একটা কঠিন সিদ্ধান্ত নেন। তিনি আপনার জীবন থেকে নিজেকে ধীরে ধীরে সরিয়ে নিতে শুরু করেন। এটা কিন্তু হুট করে হয় না, খুব সূক্ষ্মভাবে তিনি এটা করেন। ধরুন, আগে তিনি কোনো প্রয়োজনে আপনার সাহায্য চাইতেন, এখন আর চান না। আগে কোনো একটা খুশির খবর হলে আপনাকে জানাতেন, এখন আর জানান না। তিনি চান না আপনি তার ওপর নির্ভরশীল হন বা তিনি আপনার ওপর নির্ভরশীল হয়ে পড়ুন। অনেকে হয়তো ভাবেন পরকীয়া প্রেমের পরিণতি কী হতে পারে, এই ভয়েই হয়তো তারা পিছিয়ে যান। হ্যাঁ, ভয় তো অবশ্যই একটা কারণ, কিন্তু তার চেয়েও বড় কারণ হল সম্মান এবং ভালো চাওয়া। তিনি চান না তার কারণে আপনার জীবনে কোনো সমস্যা হোক বা সমাজে আপনার কোনো বদনাম হোক। তিনি নিজের সুখের চেয়ে আপনার ভালো থাকাকেই বেশি গুরুত্ব দেন। এই যে নিজেকে গুটিয়ে নেওয়া, এটা কিন্তু তার অহংকার নয়, এটা তার ভালোবাসারই একটা রূপ। তিনি হয়তো মনে মনে ভাবেন, আমি যদি দূরে থাকি তাহলেই সবাই ভালো থাকবে। এই ভাবনাটা তাকে কুড়ে কুড়ে খায়। তিনি একাকিত্বে ভোগেন, কিন্তু কাউকে বুঝতে দেন না। আপনি দেখবেন তিনি আপনার সাফল্য বা ভালো খবরে খুশি হচ্ছেন ঠিকই, কিন্তু সেটা দূর থেকে। তিনি আর আগের মতো অধিকার ফলাতে আসেন না। তার এই আচরণের কারণে আপনি হয়তো ভাববেন তিনি স্বার্থপর বা তিনি আপনাকে ব্যবহার করেছেন, কিন্তু বিশ্বাস করুন, তিনি স্বার্থপর নন। তিনি বরং নিজের অনুভূতির গলা টিপে ধরেছেন শুধুমাত্র বাস্তবতাকে মেনে নেওয়ার জন্য।
তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে রাখেন না, কারণ তিনি জানেন সেখানে আপনার কোনো স্থান নেই। এই নির্মম সত্যটা মেনে নেওয়া খুব কঠিন, কিন্তু তিনি সেটাই করেন। তার এই নীরব প্রস্থান বা সরে যাওয়াটা যদি আপনি বুঝতে পারেন, তবেই আপনি তার সত্যিকারের অনুভূতিটা ধরতে পারবেন।
সবশেষে একটা কথাই বলবো, মানুষের মন কোনো যন্ত্র নয় যে সুইচ টিপলেই অনুভূতি বন্ধ হয়ে যাবে। সমাজ, নিয়ম আর সম্পর্কের বেড়াজালে আমরা সবাই কম বেশি বন্দী। একজন বিবাহিত নারীর মনে যদি কারো জন্য অনুভূতি তৈরি হয়, সেটাকে পাপ বা অপরাধ হিসেবে না দেখে সেটাকে একটা মানবিক সংকট হিসেবে দেখা উচিত। তিনি যে লড়াইটা করছেন নিজের সাথে, সেটাকে সম্মান জানানো উচিত। তিনি যদি নিজেকে সংযত রাখেন, নিজেকে সরিয়ে নেন, তার মানে এই নয় যে তার মনে কিছু নেই, বরং এর মানে হল তিনি তার অনুভূতির চেয়ে দায়িত্ব এবং সম্মানকে বেশি উঁচুতে স্থান দিয়েছেন। আমরা অনেক সময় ওপরের আচরণ দেখেই মানুষকে বিচার করে ফেলি, ভাবি সে বুঝি আমাকে পাত্তা দিচ্ছে না, কিন্তু সেই অবহেলার আড়ালে যে কতটা হাহাকার লুকিয়ে আছে তা কজন দেখার চেষ্টা করি। সম্পর্ক মানেই শুধু পাওয়া নয়, কখনো কখনো না পেয়েও আজীবন মনে রাখার নামই সম্পর্ক। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আজকের এই আলোচনা আপনাদের মনের কোনো কোণ স্পর্শ করে থাকে বা আপনার জীবনের সাথে বা পরিচিত কারো পরিস্থিতির সাথে মিলে যায়, তবে দয়া করে বিষয়টাকে নেতিবাচকভাবে দেখবেন না, মানুষকে মানুষ হিসেবে বোঝার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভাবিয়ে থাকে বা আপনার মনে হয় যে কথাগুলো বাস্তবিক, তাহলে ভিডিওটিকে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে আরও নতুন নতুন বিষয় নিয়ে কথা বলতে উৎসাহ যোগায়। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান এবং মানুষের মনের এমন সব অজানা রহস্য নিয়ে আরও আলোচনা শুনতে চান, তবে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার মতামত বা অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রতিটি কমেন্ট পড়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, নিজের এবং প্রিয়জনের খেয়াল রাখবেন। ধন্যবাদ।